রাত প্রায় 12টা, সবাই ঘুমিয়ে গিয়েছে। শুধুমাত্র হারু মিয়াই তখন মাঠে গরু বেঁধে ঘরে ফিরছিল। হারু মনে মনে,
হায় আল্লাহ, কত রাত হয়ে গেছে, না জানি রাস্তায় আবার কিছু পাই, ভয় লাগছে।
হারু, হারু, ও হারু, দাঁড়াও, কোথায় যাচ্ছ? দাঁড়াও একটু।
ওই কে রে? কে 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 ডাকছিস? কোথায় কোথায় ডাকছিস?
আমি তোর পুরান প্রেমিকা রে, ভুলে গেছিস নাকি আমাকে? কিভাবে ভুললি?
ও ও তুই শাঁকচুন্নি? আগে বলবি না, ভয় পেয়েছি।
ভয় পাবি না হারু, আমি তোকে কিচ্ছু করব না। আমি তো শুধু এখানে তোর সাথে এক কাপ চা খাবো, এই কারণেই এসেছি রে।
কি চা? তাও আবার এই রাতে?
হ্যাঁ রে, আমাদের ওখানকার বটগাছের তলে নতুন চায়ের টং বসেছে, ভুতুড়ে চায়ের টং। চল না ওখানে যাই, মজা হবে।
দুজনে বসে বসে চা গিলছে, আর ওদিকে বেচারা দোকানি মনে মনে ভাবছে,
হায় আল্লাহ, দেখো কি হচ্ছে, আমাকেই শাকচুন্নির জন্য চা বানাতে হচ্ছে, না জানি কবে চায়ের বদলে আমাকেই খেয়ে ফেলে। <laughs> বুঝলি ভাই, এইটাই হলো একমাত্র গ্রাহক যারে কিনা ফ্রি চা দিয়াও খুশি থাকা লাগে।
তাই গ্রামের মানুষ এখনও বলে, রাত 12টার সময় কারো নাম ধরে কোনো মেয়ের আওয়াজ আসলে চা বানানোর আগে দেখে নিও গায়ে পায়ে চুল আছে কিনা। সবশেষে সাবধান থাকো এবং সাবস্ক্রাইব করো।